কেমন আছেন? পরীক্ষা শেষ হয়েছে, এমনি ভালো থাকার কথা, তাই না? ফিল্ডটাই আলাদা। হ্যাঁ, পরীক্ষা শেষ হওয়ার পরে যে একটা ফিল, জীবনে অন্য কোনো সময় পাওয়া যায় না, পাওয়া যায়? কিন্তু যারা এই ফিল্ডটা গ্রহণ করে তারা জীবনে বড় কিছু করতে পারে না,
পারে না।
পারে না। যারা ফিল নেয়, এই এইটা ফিল নেয় যে আমি বেঁচে গেলাম, এরা বড় কিছু করতে পারে না। ভালো স্টুডেন্ট কখনোই খুব বেশি পড়াশোনা করে না, ভালো স্টুডেন্ট কখনোই পড়াশোনা ছেড়ে দেয় না। ভালো করে খেয়াল রাখেন কথা দুইটা। ভালো স্টুডেন্ট কখনোই খুব বেশি পড়ে না, আবার খুব বেশি মানে পড়াশোনাকে কখনোই ছেড়ে দেয় না।
বেশি পড়ে না,
তার পরীক্ষা শেষ হচ্ছে, পরের দিন থেকে সে নতুন পড়াশোনা শুরু করে দেয়। এটা একটা ভালো স্টুডেন্টের বৈশিষ্ট্য। মানে যাদের পরিকল্পনা আছে, যাদের মিশন ভিশন বলে কোনো কিছু আছে, যাদের এইম আছে, তারা জীবনে আগে থেকেই সেট আপ করে দিচ্ছে, পরীক্ষার অনেক আগে থেকেই, যে আমি পরীক্ষার পরের দিন থেকে, যেদিন পরীক্ষা শেষ হবে তার পরের দিন থেকে আমি কি বিষয় নিয়ে পড়াশোনা শুরু করব। আমাদের গ্রাম অঞ্চলের মানুষরা কেন পিছায়? এই পিছায় থাকার কারণ হচ্ছে আমাদের ভিশন নাই, আমাদের ভিশন নাই, আমরা আমাদের সর্বশেষ টার্গেটও নাই, না আমরা কি করতে চাই জীবনে এরকম নাই, বা আমাদের লিডার হওয়ার মতো মানসিকতা আমাদের মধ্যে নাই যে আমি আমার জায়গায় আমার গ্রামে লিডার হব, এই মানসিকতা নাই। আমরা আসলে মানুষের দ্বারাই পরিচালিত হতে চাই, আমরা সামনে থেকে নেতৃত্ব দিতে চাই না। এই নেতৃত্ব দেওয়ার অর্থ রাজনীতি নয়, এই নেতৃত্ব দেওয়ার অর্থ হচ্ছে আমি আমার স্কুলের আমি ফার্স্ট বয় শুধু না, আমি আমার থানায়, আমি আমার জেলায়, আমি আমার বিভাগে, আমি আমার দেশে ফার্স্ট হতে চাই। এই মানসিকতা কখনো গ্রোই করে না। আমরা স্কুলে ফার্স্ট হয়ে গেলে বিশাল কিছু হয়ে গেছে। একটা কথা থাকে যে জীবনে বাঘ নাই সেবনে শিয়ালেই রাজা। আমরা গ্রামের স্টুডেন্টরা অধিকাংশ এরকম, কিন্তু গ্রামের মধ্যে যে দুই একটা ভালো বের হয় এরাই সত্যিকারে হচ্ছে স্টুডেন্ট তৈরি হয়। মানে এভারেজ যদি করি তাহলে গ্রামের স্টুডেন্টের এভারেজ ভালো হওয়ার সংখ্যা খুব কম শহরের তুলনায়। আবার গ্রামে যে মেধাবীরা তৈরি হয় এরা প্রকৃত মেধাবী তৈরি হয়। তাহলে শহরে যে ইউনিভার্সিটিগুলো আছে সেই ইউনিভার্সিটি বা মেডিকেল বুয়েট বুয়েটে যারা পড়ে তারা কিন্তু গ্রাম থেকেই যাওয়া, এবং ওই যে দুই একজন থাকে, এই দুই একজন ঘুরে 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 যায় পূরণ হয়। আমরা ওই দুই একজনের জায়গায় যেতে পারতেছি না, ঠিক আছে। এই গত বছর না তার আগের বছর সৈয়দপুরের একটা কলেজ থেকে অনেকগুলো স্টুডেন্ট মেডিকেলে চান্স পেয়েছিল একসাথে, বুয়েটও চান্স পেয়েছে অনেকগুলো। এটা কিন্তু একদম উত্তরবঙ্গের, উত্তরবঙ্গকে হিসাবই করে না। বিশেষ করে বুয়েট, মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভালো ভালো সাবজেক্ট যেগুলো আছে এগুলাতে দক্ষিণবঙ্গের স্টুডেন্টরাই বেশি চান্স পায়, উত্তরবঙ্গের স্টুডেন্টদেরকে হিসাব করে না।
এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট এখন পর্যন্ত উত্তরবঙ্গের কেউ নাই, ফার্স্ট হয়েছে এরকম একজনও নাই উত্তরবঙ্গে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যত পরীক্ষা হয়েছে উত্তরবঙ্গে নাই। কারণ কি? জেনুইন মেধাবী উত্তরবঙ্গ থেকে তৈরি হচ্ছে না। এর এর অন্যতম একটা কারণ হচ্ছে ইংলিশের দুর্বলতা। ইংলিশকে ভয় পায় আমাদের উত্তরবঙ্গের মানুষ, ইংলিশ একদম বেশি ভয় পায়, অথচ ইংলিশ একদম সহজ, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে আমরা পড়াশোনা করি শুধুমাত্র হচ্ছে সার্টিফিকেটের জন্য, আমাদের বেস তৈরি হয় না। যেই যেই বিল্ডিংয়ের বেস ভালো না, ওই বিল্ডিং অল্পতেই ধসে পড়ে যায়। এই কারণে আমরা হতাশ হয়ে যাই। বিশেষ করে ইন্টারমিডিয়েট লাইফের পরে অধিকাংশ স্টুডেন্ট, এই গ্রাম পর্যায়ের অধিকাংশ স্টুডেন্ট হারিয়ে যায়। কোনোরকম একটা জাতীয় বিশ্ববিদ্যালয় বা ডিগ্রি কলেজে ভর্তি হয়, এরপরে কী হয় হবে। কিন্তু আগে থেকে যদি আমাদের পরিকল্পনা থাকে যে আমি ইন্টারমিডিয়েট লাইফটা, এসএসসি লাইফ আমার কি হয়েছে হয়েছে ডাজন্ট ফ্যাক্ট, এটা খুব বেশি ফ্যাক্ট করে না। এসএসসি লাইফের রেজাল্ট যদি আমার খুব বেশি ভালো করা সম্ভব হয়, তাহলে যে কোনো জায়গায় যাওয়া সম্ভব। তার একটা গল্প বলি। আমার একটা ফ্রেন্ড এসএসসিতে যার পয়েন্ট ছিল just three point something, not four. এরপরে ইন্টারমিডিয়েটে তার রেজাল্ট হচ্ছে ফোর পয়েন্ট সামথিং, কিন্তু তার ইচ্ছার কারণে সে প্রথমবারই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, প্রথমবারই বিসিএস ক্যাডার হয়েছে, তাও প্রশাসন ক্যাডার। আমরা তো স্বপ্নই দেখবো না এই রেজাল্ট নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ারই স্বপ্ন দেখবো না। সে পরীক্ষা দিছে এবং সে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একবারে বের হয়েছেই, বিসিএসও ফার্স্ট টাইমে হয়েছে, ঠিক আছে। এই আমাদের দ্বারাও সম্ভব। আমাদের পাশে চিলাহাটিতে, এই বেশি দূরে না, চিলাহাটি, চিলাহাটিতে অসংখ্য স্টুডেন্ট মেডিকেলে চান্স পায়, অসংখ্য স্টুডেন্ট বুয়েট বা ইউনিভার্সিটিগুলোতে চান্স পায়। কারণ তার কারণ কি? তাদের একটা ভিশন থাকে, তাদেরকে এই ভিশনের স্বপ্ন দেখানো হয়, স্বপ্ন দেখানোর মানুষও আছে অবশ্য। এটা যে পুরোপুরি আমাদের নিজেদের ব্যর্থতা এমন নয়, আমাদের স্বপ্ন দেখানোর মানুষ নেই, এটা হচ্ছে মেইন। আমাদের স্বপ্ন যারা আমাদের সামনে দাঁড়ায়, এই স্বপ্ন দেখানোর মানুষরাই উপযুক্ত না। কাদের কারা স্বপ্ন দেখাবে? এই স্বপ্ন দেখার মানুষ নাই। তো এইরকম একটা প্রোগ্রাম আপনাদের জন্য অনেক বেশি প্লাস পয়েন্ট। যারা জীবনে কোনো কিছু করতে চান, আগামী দিনটা হচ্ছে কম্পিউটারের যুগ। আমি বলছি না তাদের তাদের কোচিং করেন অর্থাৎ তাদের ট্রেনিং নেন। আগামী দিনগুলো প্রত্যেকের জন্যই কম্পিউটার দরকার হবে এবং প্রত্যেকেই এক একজন মার্কেটার হবে। আপনি এখন থেকেই কম্পিউটার শিখে, ডিজিটাল মার্কেটিং শিখে এখনই ইনকাম করতে পারবেন, বিশ্বাস না হলে আপনার অনলাইন খুঁজে দেখেন, আপনার থেকে ছোট ছোট যা অনেক অনেক বাচ্চা ডিজিটাল মার্কেটিং করে টাকা ইনকাম করে, হালাল ইনকাম করবেন। আপনি যদি হারাম পথ বেছে না নেন হয়ে গেল, আপনি একটা প্রতিষ্ঠানে ডিজিটাল মার্কেটিং করবেন। এই যে আরিফ সাহেব আমাদের প্রতিষ্ঠানে কিন্তু টিচার, I T teacher. Computer জানা থাকলে যে কোনো প্রতিষ্ঠানে চাকরি করা সম্ভব। এখন অনেক জায়গায় কম্পিউটার অপারেটর দরকার, অনেক জায়গায়। শুধু কম্পিউটার অপারেটর দরকার না, আপনি একদম স্বাধীন ব্যবসা করবেন। আপনি ধরে নেন যে ভাবলাম যে সবচেয়ে বড় একটা দোকান আছে, কাপড়ের দোকান, সে তার মার্কেটিং করতে পারতেছে না। আগামী দিনগুলোতে একজন মার্কেটার সে খুঁজবে যে আমার দোকানে তুমি মার্কেটিং করে দিবা, তোমার সাথে চুক্তি থাকলো যে মাসে কত টাকা নিবা। দেখা গেল যে মাসে আপনাকে দশ হাজার টাকা দিল, একটা দোকানে আপনি মাসে দশ হাজার টাকার চুক্তি করে দিলেন। তার কি কি করতে হবে, কয়েকটা হচ্ছে এই জামার অথবা হচ্ছে পায়জামার যে যে কাপড়গুলো থাকে, এই কাপড়গুলো সুন্দর করে ডিজাইন করে আপনি উপস্থাপন করে দিলেন, মার্কেটিং করে দিলেন অনলাইনে, আপনি একজন মার্কেটার হয়ে গেলেন। তার এগুলো হালাল। এখন আপনি কম্পিউটার শিখে আপনি ডিজিটাল মার্কেটিং শিখতে পারেন, এবং আগামী দিনগুলো ডিজিটাল মার্কেটিং এর যুগ, মনে রাখতে হবে। প্রত্যেকে ছোট ছোট দোকানগুলো মার্কেটিং করবে, ওই ছোট ছোট প্রতিষ্ঠান হবে না, প্রতিষ্ঠানগুলো মার্কেটিং করবে। এই যে প্রায় কিন্ডারগার্টেন স্কুল হচ্ছে, মাদ্রাসা হচ্ছে না, এই সবগুলাই মার্কেটার খুঁজবে। কারণ ডিজিটাল মার্কেটিং ছাড়া, মার্কেটিং ছাড়া জীবন চলবে না। এই যে আমি যে কথা বলতেছি, আমি কিন্তু মার্কেটিং করতেছি, মনে রাখতে হবে। এই যে স্যাররা আসছে পরীক্ষা নিতে, তারাও কিন্তু মার্কেটিংই করতেছে। কারণ মার্কেটিং আমার শেখা লাগবে, আর মার্কেটিং শিখতে গেলে কম্পিউটার জানা লাগবে, অবশ্যই অবশ্যই কম্পিউটার জানা লাগবে। কম্পিউটার ছাড়া আপনি মার্কেটিং করতে পারবেন না। তাই যারা যাদের সময় আছে তারা কম্পিউটার শিখতে পারেন। এক দুই নাম্বার হচ্ছে জীবনে যদি ইউনিভার্সিটিতে, মেডিকেলে, বুয়েটে পড়ার ইচ্ছা থাকে, তাহলে যারা সায়েন্সে পড়বেন তারা সায়েন্সের সাবজেক্ট প্রাইভেট পড়া শুরু করেন। আর যারা সায়েন্স চিন্তা বাদ দিচ্ছেন যে আর্টসে পড়বেন বা কমার্সে পড়বেন, কমার্সে উত্তরবঙ্গের থেকে কমার্সকে আমি হচ্ছে উপহাস করি। উত্তরবঙ্গের পোলাপানের জন্য কমার্স না, কেননা উত্তরবঙ্গের পোলাপান হচ্ছে ব্যবসা, ব্যবসা জানে না, এই ব্যবসা জানে চিটাগাংয়ের লোক, ওদের জন্মগতভাবে ওরা ব্যবসায়ী, কারণ ওদের পোর্ট আছে, অধিকাংশ মানুষ ব্যবসায়ী। এই কারণে কমার্সে ওরা খুব ভালো করে এবং ওদের অধিকাংশই কমার্স পড়ে দক্ষিণবঙ্গের লোক। এই কারণে আপনাদের দুইটা দুইটা চুজ থাকে, হয় সায়েন্স নাহলে আর্টস। সায়েন্স হলে সায়েন্সের সাবজেক্ট পড়া শুরু করে দেন, খুঁজে খুঁজে দেখেন কোথায় স্যার আছে, স্যারের কাছে যায় পড়েন, না হলে চলে যান, বাইরে চলে যান। এই দিন এই সময়টাকে কাজে লাগান। আর যদি কমার্সে না পড়েন আর্টস পড়েন, তাহলে ইংলিশ পড়েন, আর বাংলা দ্বিতীয় ব্যাকরণ পড়েন। যদি বাংলা ব্যাকরণ এবং ইংরেজি গ্রামার যদি আপনার বেস ভালো হয়, তাহলে বাংলাদেশে এমন কোনো ইউনিভার্সিটি নাই যে ইউনিভার্সিটিতে আপনি চান্স পাবেন না। মাথায় রাখেন, শুধুমাত্র বাংলা ব্যাকরণ এবং ইংরেজি গ্রামার এই দুইটার বেস যদি ভালো ভালো থাকে, তাহলে বাংলাদেশে যে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব।
তাই এই সময়টাকে নষ্ট নষ্ট করেন না। মানে এই যে আমি আজকে কথা বলতেছি না, জীবনের কোনো এক পর্যায়ে আমার এই কথাগুলো আপনাদের মনে হবে। আজকে হয়তো উপবাস মনে হচ্ছে কি কথা বলতেছে এগুলা, আবল তাবল আমাদের সময়গুলো নষ্ট করতেছে, কিন্তু বাস্তব জীবনে যখন সংসারের জীবনে যাবেন, চলে যাবেন সংসার জীবনে, তখন এই কথাগুলো আপনাদের কাজ মানে বাজবে, কানের মধ্যে বাজবে যে আমি যদি ওই সময়টাকে কাজে লাগাতাম তাহলে হয়তো অন্য কোথাও চলে যেতে পারতাম। তাই যে যেইটাতে দক্ষ, আপনি যেইটাতে দক্ষ, নিজে মনে হচ্ছে যে আমি এই বিষয়ে দক্ষ, ওইটা শিখেন এবং পারফেক্টলি শিখেন, ঠিক আছে? আর বেশি কিছু বলতেছি না, এমনি শুক্রবার সবার সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য দোয়া আছে এবং সবাই ভালো কিছু করেন এই কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্যার তো অনেক উপদেশমূলক কথা বললো, তো আমরা এই কথাগুলো মেনে চলার চেষ্টা করবো। আর যদি ভালো কিছু করার থাকে, স্যারের কথাগুলো কথা যে কথাগুলো বললো এগুলো যদি পুঙ্খানুভাবে তোমরা পালন করো।